আজকে কিন্তু ঠিক এইরকমই কবুতর বাগান দেখতে পারবেন এবং আজকে কবুতরের দাম থাকবে একদম সীমিত দাম, যে কোনো সময় নিতে নাও পারছেন আজকে কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে চমৎকার রানিং পিয়ারটা মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। লক্ষা কবুতর রয়েছে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই পিয়ারটা। এটা কি রানিং পিয়ার? আজকে চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা মাত্র 1500 টাকা। জোরে কমন আসতে কইলাম, মাত্র 1500। এই কোয়ালিটির কবুতর না, আর সবগুলো কিন্তু বন্ধুরা গোলাপি ঠোঁটের মধ্যে, হোয়াইট কালার বডির মধ্যে রানিং পিয়ার না ভাইয়া?
সব বিগ সাইজ। হ্যাঁ একদম খুব
সবগুলাই বিগ সাইজ, সবগুলাই রানিং। যারা নিতে চান একদম পানির দামে। তো এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন রানিং পিয়ার, দাম পড়তেছে কত? 1600 টাকা জোড়া। 1500 টাকায় দিতেছে ভাই মিলিবার কালারের মধ্যে বিউটি, তারপর ফুল রানিং। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে যে কোথায় চলে আসছি আপনারা মানে দেখবেন কিন্তু মানে বুঝতে পারবেন। আজকে পেয়ার দেখলে বন্ধুরা শান্তি। ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার কত জানেন? সবাই দেয় 2500 টাকা, 2700 টাকা, 2000 টাকা। আলম ভাই রানিং পেয়ার দিতেছে মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000। শুধু কিন্তু তাই না, আছে 200 টাকা পিস কবুতর আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বিউটি কবুতর যার মানুষের ফুল রানিং, মাত্র 1600 টাকা জোড়া বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো কি ব্লু বার কালারের মধ্যে শেপ হাই গলা বিউটি কবুতর রানিং পেয়ার আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা। যারা নিতে চান দয়া করে ইন্টু থেকে ফোন দেন না, ভিডিওটা দেখেন। এই যে পেয়ারগুলো চলবে প্যাকেজে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কালারের মধ্যে কি কবুতর এগুলা বড় ভাই? হ্যাঁ, রেসার কবুতর, মাক্সির মধ্যে ডিম রয়েছে।
মাক্সি মাক্সি।
তো যাই হোক, এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন সেই লাগতাছে কিন্তু।
জি
তো কথা বলবো কার সাথে? আলম ভাইয়ের সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি বলেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আজকে যে অফারটা
জি ভাই, জি
দিচ্ছেন, আমার মনে হয় 1-1.5 বছরের মধ্যে আমি এই অফার পাইনি আপনার কাছ থেকে,
ইনশাল্লাহ। এখন দোয়া করেন আরো পাইবেন সামনে ইনশাল্লাহ।
আরো পামু। হ্যাঁ বন্ধুরা
ইনশাল্লাহ। এই যে কয়টা পেয়ার দেখাইছি, ঠিক আছে, কেউ যেন অনাত্মক ফোন না দেয়, যার যেটা প্রয়োজন ভালো করে ভিডিওটা দেখে ফোন দিবে, টাকা লাগাই দিবে, মাল নিয়ে নিবে, ঝামেলা শেষ, কোনো দামাদামি চলবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমার কথা কি বন্ধুরা, সবার কিন্তু সময়ের দাম আছে, আপনার সময়ের দাম আছে, সবার সময়ের দাম আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর দেশের পরিস্থিতি কিন্তু একটু দুরবস্থায় আছে, এই কারণে আমরা বলি যারা অ্যাকচুয়ালি পেয়ারগুলো নিতে চান তারাই ভাইকে ফোন করবেন,
ওটাই হয়, এই জন্য আমি আর বড় কথা কি, অনেক ভাই খুব শখ কবুতর পালছে, এখন আরো পালতে চায়, কিন্তু আসলে টাকার সংকট, জিনিসপত্র কুলাইতেছে না।
অর্থ কুলাইতেছে না।
এই জন্য আজকে আমার মূলত ভিডিওটা দেওয়া। আমার একদম সীমিত, খুব কোয়ালিটি ভালো ভালো কবুতর আমি একদম সীমিত দামে দিয়ে দিচ্ছি। ওটা সাক্ষী আমি একলা না, দর্শক ভাই দেখবে ভিডিওটা, তারা বলতে পারবে। আর আপনি তো আছেনই, আপনি তো সবসময় আপনার আমাদের দর্শক ভাইয়ের পক্ষেই থাকেন।
আর ভাই আজকে আমি আর কিছু কমু না, আমার বন্ধুরা ভিডিওটা দেখবেন, আমি অনুরোধ করে দিলাম সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আজকে যে কবুতর দামগুলো দেওয়া হয়েছে এক বছরের মধ্যে আলম ভাই কোনো সুবিধা দেয় নাই, এই দামে আমার মনে হয় কেউ দেয় নাই।
ওইটাই ওইটাই
যারা দেখবেন তারাই কবুতরগুলো নেবেন, আর বকর বকর করুন না। আলম ভাই ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজের সামনে।
আসুন
ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
ইনশাল্লাহ,
চলেন বড় ভাই আমরা ভিডিওতে ঝাঁপ দিয়ে দুই ভাই।
ইনশাল্লাহ
হ্যাঁ, আর সবাই কিন্তু আমাদের ভিডিওটা দেখতে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আলম ভাই আপনি আছেন?
জি ভাই, আছি ভাই, অবশ্যই আছেন, অবশ্যই থাকবে বাগান।
আমি আছি। আমার বন্ধুরা কি আছে? বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ বন্ধুরা, একটা ভিডিও আমি দেখছিলাম আপনার কৃষি খামারে, ওনার একটা প্রতিবেদন দেখছিলাম, মানে সৌদি আরবে একটা প্রতিবেদন ছিল, মানে এই ধরনের সাদা কালার কবুতর সেই ভাই অনেকগুলো, মনে হয় 1-1.5 লাখ। এখানে কিন্তু আমরা ওরকম দেখতাছি না, সেই কোয়ালিটির কবুতর না।
এটা হেই কোয়ালিটিরই কবুতর। জি জি,
আর সবগুলো কিন্তু বন্ধুরা গোলাপি টুটের মধ্যে আলহামদুলিল্লাহ। বাইরে মূলত কি কবুতর বিট?
এটি গররা ভাই, ইয়া গরসরি, ইয়া কাগজি।
কাগজি কবুতর ভাই।
জি,
এখানে আছে কয় pair? 1 pair, 2 pair, 3 pair, 4 pair, 5 pair, 6 pair.
কয় pair?
6 pair বন্ধুরা কাগজি কবুতরের বাগান দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোলাপি টুটের মধ্যে হোয়াইট কালার বডির মধ্যে রানিং পেয়ার না ভাইয়া?
সবই বিগ সাইজ। হ্যাঁ, একদম সুস্থ সবল।
সবগুলোই বিগ সাইজ, সবগুলোই রানিং। যারা নিতে চান একদম পানির দামে আজকে। বড় ভাই জোড়া কত করে পড়বে?
জি জি, জোড়া যদি সবই একসাথে নে একবারে 700 টাকা জোড়া, কোনো দামাদামি চলবে না।
জোড়া হ্যাঁ একবার 700 টাকা জোড়া পড়বে, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ
মাত্র 700 টাকা জোড়া নিতে পারবেন কাগজি কবুতরের জোড়া। এখানে কিন্তু 6 পেয়ার আছে, 6 পেয়ার ফুল রানিং।
জি
ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বড় ভাই আবার ডাকে, আমার দেখলে কবুতর ডাকে, বুঝলাম না কি খাওয়ান ভাই এগুলা রে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই
হ্যাঁ এই যে ডাকতেছে বন্ধুরা, এটা তো অবশ্যই মাদি কবুতর তাই না?
অবশ্যই। হ্যাঁ, না এটা নর ভাই।
ও এটাই নর।
জি,
যাই হোক, রানিং পেয়ারা কত পড়বে?
একদম 1000 মাত্র।
একদম 1000 টাকা।
জি,
বন্ধুরা এই জন্য পাইছেন, আলমের ফেসটা একটু দেখে দেই, কই আছেন?
আছি আমি ভাই, অবশ্যই।
1000 টাকাই বন্ধুরা দেখেন। আর স্যান্ডেল কবুতর ব্ল্যাক গোল্ড কালার, কালারটা কিন্তু হেভি একটা কালার। এই যে দেখাই দেই আমি, এই যে দেখেন কালারগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে চমৎকার রানিং পেয়ারটা মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। খুবই চমৎকার হোয়াইট কালার বডির মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে একজোড়া কি রয়েছে, লক্ষা কবুতর রয়েছে।
কবে
দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই পেয়ারটা। এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং অবশ্যই।
ডিম বাচ্চা করানো ভাই? আজকে কিন্তু একদম পানির দামে চাই ভাই, আজকে রোজ রবিবার, চাই একদম পানির দামে।
একদম ভাই, হ্যাঁ একদম 1200 টাকা ভাই, একদম কোনো দামাদামি আর কম নেই না ভাই,
বড় ভাই একদম 1200 টাকা, আর কম টম নাই, দামাদামি চলবে না বন্ধুরা। পেয়ারটা দেখে রাখেন, ডানেরটা মাদি বামেরটা নর, ফুল রানিং পেয়ার। আজকে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200।
1200 টাকা একদম।
কি দেখাইতেছেন ভাই? খুবই চমৎকার বিউটি না ভাই, ব্লু বার কালারের মধ্যে।
জি ভাই, জি এটা নর, জি মাদি, ফুল রানিং, মাত্র 1500 একদম।
এই যে এটা কি ভাই? এটা নর, আর এই বামেরটা মাদি। এই জোড়া রানিং পেয়ার, কেমন দাম যাচ্ছেন? মাত্র 1500।
জি একদম।
একদম। বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, 1500 টাকা। এই জন্মে ব্লোবারের মধ্যে বিউটি শেপগুলো দেখবেন, বিভিন্ন ভিডিওর সাথে মিলাইবেন, কম্পেয়ার করবেন। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, যারা আগে নিতে চান দ্রুত করবেন, নাহলে কিন্তু পাবেন না। আজকে চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা মাত্র 1500 টাকা। জুড়ে কমন আসতে কইলাম, মাত্র 1500।
জি ভাই।
আমরা মনে হয় বিউটি দেখতেছি না ভাই, জার্মানি বিউটি খুবই চমৎকার শেপের মধ্যে ভাই, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
জানো একদম অরিজিনাল, ফুল রানিং। জি, ডিম বাচ্চা করানো ভাই।
ভাই এই পিয়ার কেমন দাম পড়বে?
এই পেয়ার আর এই পেয়ার, ওটা দেখা দেন, ওটা দেখেন।
এখানেও আছে।
হ্যাঁ ওইটা দেখেন।
আরে সর্বনাশ, তো খেয়ালই করি নেই।
জি ভাই, জি এটাও রানিং।
এই পেয়ার আর এই পেয়ার, এটাও কি রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার, ডাক শুরু হয়ে গেছে।
জি ভাই, জি ভাই, দুই পেয়ার নিলে একদম 3200 টাকা।
এটাও রানিং পেয়ার। এই পেয়ার কত পড়বে? দুই পেয়ার নিলে মাত্র 3200 টাকা। বন্ধুরা দেখেন ভিডিও করা দেখে কেমন করতেছে, হিংসামি করতেছে আমার লগে।
3200 টাকা ভাই।
তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, দাম পড়তেছে কত? 1600 টাকা জোড়া।
জি
দুই পেয়ার যারা নেবেন বন্ধুরা তাদের জন্য 1600 টাকা জোড়া, দুই পেয়ার মাত্র 3200 টাকা নিতে পারবেন।
3200 টাকা।
আর যারা এক পেয়ার করে নেবেন দেওয়া যাবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ও ভাই এগুলো কি মুসালদম কবুতর?
এটি মুসালদম ভাই।
ভাই বেবিটা কি এর ভাই, এত বড় বেবি ভাই?
ওদেরই বেবি।
হ্যাঁ ওদের বেবি আমার কাছে তো মনে হয় শৌকিং এর বেবির মতো লাগে ভাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে দুইটা মিলে একটা খাওয়াইছে তো বাচ্চাটা কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণ বড় হয়ে গেছে। এটা হচ্ছে মুসালদম কবুতর, একটা বাচ্চার সাথে দেওয়া যাবে। জোড়া কত পড়বে?
একদম 1000 টাকা, মাত্র 1000,
একদম 1000 টাকা। আজকে বাচ্চা ডিম কিচ্ছু বুঝি না বন্ধুরা, আজকে চলবে কবুতর অফারে। আজকের মতো অফার আর পাইবেন কিনা আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন বেবিটা, বেবিটা সহকারে আজকে নিতে পারেন মাত্র 1000 টাকা।
1000। জি ভাই,
আমরা কি দেখতেছি বড়, এগুলো কি?
ডাকা কবুতর ভাই।
হ্যাঁ ডাউকা কবুতর কয়, দেখতে এত চমৎকার লাগে।
জি ভাই, ডিম আছে, ওজন হয়ে গেছে, দুইটাই আছে।
এর কি ডিম টুম আছে নাকি? ডিম কয়টা আছে? ডিম দুইটা আছে, আবার ডিম জমে গেছে।
জি ভাই, অবশ্যই
জমা ডিম কি দিবেন? বন্ধুরা দেখেন জুটিগুলো মাশাআল্লাহ, আবার মারবার চাই সর্বনাশ। দেখছেন ভাই এই পেয়ারটা জমা ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই।
কেমন কি দাম পড়বে ভাইয়া?
ওইটাও একদম 1500, 1500 খালি আজকে।
একদম 1500। বন্ধুরা আজকে কিন্তু সব কবুতর চলবে একদম এবং পানির দামে।
ওইটাই।
এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ডাউকা কবুতর, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। আজকে জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকায় পিয়াটা, মাত্র 1500। ভাই আমরা মনে হয় বিউটি দেখতেছি বড় ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে বিউটি। এই যে ডানেরটা ডাকতেছে, হাড়ির মধ্যে আছে নর, আর এই যে বামেরটা মাদি না।
নর। জি ভাই, জি full running,
এই পিয়াটা রানিং, full running pair. কেমন কি দাম পড়বে ভাইয়া?
একদম 1500 টাকা মাত্র।
একদম। ভাই আপনি কি আছেন? ঠিক আছেন? হ্যাঁ বন্ধুরা দেখেন আজকে 1500 টাকায় দিতেছে ভাই কি মিলিবার কালারের মধ্যে বিউটি, তারপর ফুল রানিং।
অবশ্যই ঠিক আছে।
এই জন্মে কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। তো যারা নিতে চান খুবই দ্রুত করবেন, কারণ দ্রুত ছাড়া কিন্তু এই কবুতরগুলো পাবেন না। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন এই যে একটা নর কিনতে গেলে কিন্তু বর্তমান সময়ে কিন্তু 2000 থেকে 1500 টাকা লেগে যায়। আজকে ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পিয়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। প্যাঞ্জেল কালারের মধ্যে শ্যালো, পুরা ফ্যামিলি বলতে আমরা কি বুঝলাম এনে ভাই?
কেন আর মা বাপ বেবি,
মানে প্যারেন্ট জোড়া, রানিং পেয়ারের একটা বেবি আছে।
জি একটা বেবি।
যাই হোক, লাড়াচাড়া বেশি করতেছে তো বন্ধুরা, এইভাবে দেখাবো।
ওরা খুব মানে চঞ্চল তো এই কারণে।
হ্যাঁ, চঞ্চল কবুতর বেশি তো।
জি
বেবি সহকারে রানিং পেয়ারটা কত পড়বে?
একদম পানির দাম আছে 3000 মাত্র, মাত্র 3000 একদম।
মাত্র 3000। বন্ধুরা আজকে বেবি সহকারে শ্যালো কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে আজকে মাত্র 3000, মাত্র 3000 টাকা নিতে পারেন বেবি সহকারে।
ভাই মাক্সি গাছার ভাই।
হ্যাঁ, মাক্সি কালার রেসার কবুতর কয়, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব ফাইন লাগতেছে ভাই।
জি ভাই, হ্যাঁ তো ডিম পারছি কিনা খেয়াল করে নেই না।
ডিম আছে নাকি? খেয়াল করে নাই, কোন দেখলাম কেমন একটা পারছে ভাই, মাশাআল্লাহ ভাই।
ডিম পারছে, হ্যাঁ একটা পারছে, একটা বলে পারছে।
এই পিয়ার কত পড়বে?
একদম 1000 ভাই, মাত্র 1000 আজকে।
একদম 1000। আজকে বন্ধুরা 1700, 1500, 1300, 1200 আউট সব। এই পিয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে।
গিরিজেল ভাইয়া, আফসান গিরিজেল একদম অরিজিনাল।
গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল অরিজিনাল না, রানিং পিয়ার।
জি একদম ফুল রানিং, একদম ভাই 1500 টাকা, কোনো দাম চলবে না একদম।
আচ্ছা, এই পিয়ারটা কেমন দাম পড়বে? একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল নর্মালি সেম কালার, রেস করা কবুতর, রানিং পেয়ার আজকে নিতে পারবে মাত্র 1500, মাত্র 1500।
ভাই রেস করার কত, একদম রেস করার কত। জি 1500 টাকা একদম। চিলা ভাই, চিলা অরিজিনাল একদম, হ্যাঁ জি জি রানিং পেয়ার একদম 1000 টাকা মাত্র, মাত্র 1000 ভাই।
চিলা, চিলা কবুতর, মাশাআল্লাহ, রানিং পেয়ার। এই পেয়ারে কেমন দাম পড়বে? একদম 1000 আজকে।
দেন কালারটা দেখেন একদম ঠিক।
বন্ধুরা দেখেন পেয়ারগুলা চিকচিক করতেছে, রেড কালারের মধ্যে চিলা, তাই নাকি?
আরো আছে অসংখ্য পেয়ার আছে নি তার ইনশাল্লাহ।
আরো রয়েছে, যারা নিতে চান এই দামে নিতে পারবেন, কিংবা 2 4 5 10 পেয়ার নিলে আরো কমবে, সবই একই কালার।
জি আরো যা সব, সব এক কালার, সব কি কালার দেন দেখা সব এক কালার, কোনো ডুপ্লিকেট নাই।
দেখাই দেবো। এই যে দেখেন বন্ধুরা, এই যে একটা দেখবেন একটা নিবেন, এই ধরনের কাজ কাম আমরা করি না।
দেন একটা চারটা খুব সুন্দর, এরকম করেন না, দেখাই দিই, দেখছেন সেম একদম সব সেম, দেখছেন সেম।
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, এই যে দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে এই আর্টস অ্যাঞ্জেল কবুতর।
এটা আট জি ভাই,
তো যারা এই ধরনের চিলা কবুতরগুলো নিতে চান, দাম পড়বে মাত্র 1000 টাকা জোড়া, ঠিক আছে?
জি 1000 টাকা জোড়া ভাই, আট ভাই।
রানিং পেয়ার। আর্টস অ্যাঞ্জেল কবুতর কয়, এটা হচ্ছে কপার ব্লু বারলেস, এটা কি running pair?
জি জি Full running.
Full running.
জি একদম 2000 টাকা মাত্র, মাত্র 2000 ভাই।
এই জোড়াটা কেমন দাম পড়বে? একদম 2000 আজকে, মাত্র 2000। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা।
জি 3000 4000 দরকার নাই,
হ্যাঁ, আজকে সব চলতেছে পাইকারি চেয়েও কম দাম।
সব পাইকারি।
আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা। একটা সিঙ্গেল দেখতেছি ভাই, হ্যাঁ এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা মাদি, মাদি ভাই, সবুজ গোলার মাদি, একদম বিগ সাইজ।
মাদি, সবুজ গলার মাদি, গ্রিবাজের মধ্যে রানিং মাদি।
জি ভাই একদম, একদম 300 টাকা মাত্র, দাম 200 টাকা দিলাম একদম।
মাদিরা কত পড়বে? একদম 300 টাকা, 200 টাকা।
জি
আজকে বন্ধুরা দেখে 200 টাকায় কবুতর পেয়ে যাবেন, সবুজ গলার গ্রিবাজ কবুতর রানিং মাদি, নর না কিন্তু, নর অনেকে দিয়ে থাকে।
না মাদি
আজকে ভাইজান দিচ্ছে মাদি কবুতর, যেটা মানুষের সবসময় লাগে, মাত্র 200 টাকায় রানিং মাদি।
200। জি ভাই
আজকে কি পাগল বানাইবেন নাকি? এই ধরনের অফার আজকে চলবো নাকি?
আজকে পুরা পাগল, আজকে অফার চলবে খালি।
এগুলো কি কবুতর দেখাইতেছেন বড় ভাই?
অনেক বিটের কবুতর আছে ভাই, হেলমেট আছে, হ্যাঁ নান আছে, সব মিলে দিলে, হ্যাঁ বিভিন্ন কালার আছে।
অনেক বিটের কবুতর আছে, আমি দেখতেছি হেলমেট কবুতর, শার্টিং কবুতর, নান কবুতর, সব মিলে জিলাই ভাই।
জি ভাই, হ্যাঁ সব জোড়া জোড়া আছে, এক জোড়া তিন পেয়ার একটা সিঙ্গেল একটা, সব রানিং।
ও ভাই, এগুলো কয় পেয়ার? সব জোড়া জোড়া আছে, এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, তিন পেয়ার একটা সিঙ্গেল, সবগুলো রানিং। আচ্ছা দামটা বলে দেন।
দামটা ভাই একদম
একদম 3000 টাকা।
3000 টাকা। জি একদম।
বন্ধুরা এখানে কিন্তু দামি কবুতর আছে আলহামদুলিল্লাহ, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। 3 পেয়ার 1 পিস, মানে 3 পেয়ার 1 পিস কবুতর, সবগুলো রানিং, মাত্র 3000 টাকায় নিতে পারবেন। ভাই ডাকাডাকি করতেছেন, কি কবুতর দেখাইতেছেন ভাই?
সিরাজি ভাইয়া,
সিরাজি কবুতর বলে না, অনেকটা বিগ সাইজের মধ্যে, এটা নর আর বামেরটা মাদি, রানিং পেয়ার।
এটা নর মাদি, Full running, একদম 1500 টাকা ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একদম 1500। আজকে তো একদম একদম করতেছেন কে ভাই?
সব একদম, এই যে কম দাম দিচ্ছি।
মানে এই পেয়ারটা একটা সময় 2000 টাকা আপনি চাইতেন, দামাদামি সিস্টেম ছিল, আজকে কোনো দামাদামি সিস্টেম থাকবে না, একদম কমাই দিচ্ছেন মাত্র 1500 টাকা।
ছিল। জি ভাই।
বন্ধুরা রানিং সিরাজি ব্ল্যাক কালার মাত্র 1500।
ভাইয়া
এক্সিবিশন কবুতর কয়, মাশাআল্লাহ ঠুটগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কালারটা ব্লু বার কালার না, কি রানিং পেয়ার?
না ওটা নিউ অর্ডার ভাই, নিউ অর্ডার, 9 পেতার।
নিউ অ্যাডাল্ট পেয়ার না? কয় ফেদার আছে ভাইয়া? 9 ফেদার, সমস্ত ডানেরটা নর, বামেরটা মাদি না?
হ্যাঁ ডানে টানে মাদি, হ্যাঁ ওটাও একদম 1500, মাত্র 1500।
এটা কেমন দাম পড়বে? এটাও একদম 1500। আজকে বন্ধুরা মানে সিরাজি লাহোরি, তারপরে এক্সিবিশন কিচ্ছু বুঝি না, আজকে দাম চলে সব পানির দামে।
সব কম দাম, আসছে কম দাম।
এই যে দেখতে পাচ্ছেন ব্লোবার কালার মধ্যে এক্সিবিশন, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
গিরিজেল ভাই,
হ্যাঁ গ্রিজেল কবুতর, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং, দুইটাই মাদি, দুইটাই মাদি,
কেমন ভাই? দুইটাই মাদি ভাই, এতক্ষণে কি কোন আবার দুইটা কি রানিং মাদি?
ফুল রানিং মাদি।
যাই হোক বন্ধুরা, গ্রিজেলের মধ্যে যাদের নর রয়েছে তারা কিন্তু রানিং মাদিগুলো নিতে পারবেন। বড় ভাই পার পিস কত করে পড়বে?
জি ভাই, পার পিস 800, দুইটা নিলে একদম 1000।
তাই নাকি? পার পিস 800 টাকা বন্ধুরা, দুইটার দাম আছে 1600 টাকা। যারা দুইটা একসাথে নিবেন তাদের জন্য কত?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000। বুঝতে পারছেন বিষয়টা? আবার বলি, এখানে দুইটা হচ্ছে গ্রিজেলের রানিং মাদি, যেটাই নেন না কেন 800 টাকা। যারা দুইটা নেবেন মাত্র 200 টাকা বাড়াই নিব, 1000 টাকায় কিন্তু দুইটাই মাদি আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। লাহোরির নর, এটা কি রানিং নর ভাইয়া?
Full running.
Full running. এই নরটা কত পড়বে?
নটা চাইলে 1000, তা না একদম 700 টাকা।
একদম 700 টাকা। বন্ধুরা আছে কিন্তু কোনো দামাদামি অপশন চলবে না, ভুল করেও দামাদামি করেন না, কারণ চাইলে কিন্তু 1000, দামাদামি না করলে মাত্র 700 টাকায় লাহোরি রেড কালার মধ্যে রানিং নর মাত্র 700। এটা কি কবুতর?
আর আনন্দ ফুর্তিতে আছে। ওটি রেসার ভাই, হ্যাঁ
রেসার কবুতর, আনন্দ ফুর্তির মধ্যে আছে না? এ দেখেন ভাই লাঠি রাখছি, এটা আবার মারবার যাই, সর্বনাশ। এটা কি নর?
এটা নর মাদি।
আরে পাশে এটা হচ্ছে মাদি।
জি ভাই, দুইটাই বিগ সাইজ একদম
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই big size yellow colour racer, full running pair.
Full running, একদম 1000 টাকা ভাই।
কেমন কি দাম পড়বে ভাইয়া? একদম 1000। আছে নাকি আরো কিছু?
না ভাই আর নাই
আর কিচ্ছু থাকবে না বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকায় আনকমন ইউলো কালার মধ্যে রেসার, রানিং রেসার মাত্র 1000।
ভাই, দুইটাই মাদি।
এগুলোর লার কবুতর কয় দুইটাই মাদি। ভাই একটু আগে গ্রিজেলও দুইটা মাদি দেখাইলেন, আবার লার্কের দুইটা মাদি। আজকে এত মাদি কে ভাই?
দুইটা মাদি আজকে, মাদি আজকে।
আজকে মাদির কারখানা, দুইটাই লার্ক কবুতর রানিং মাদি না ভাই?
জি ভাই।
পার পিস কত করে পিস পড়বে?
ভাই পার পিস 800, দুইটা একদম 1600,
তাই নাকি? পার পিস পড়বে 800 টাকা, দুইটা পড়বে 1600 টাকা।
দুইটা 1600।
যেই লাউ সেই কদু নাকি, মানে কম নাই।
হ্যাঁ একদম, না কম না।
যেটা নেবেন বন্ধুরা 800 টাকা পড়বে, দুইটা নিলেও সেম দাম, মাত্র 1600 টাকায় রানিং লার্ক কবুতর মাদি নিতে পারবেন।
ইন্ডিয়ান কালদম ভাই।
ইন্ডিয়ান কালদম কবুতর কয়, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ফুল রানিং অবশ্যই ভাই।
আন্ডা বাচ্চা করানো। কেমন দাম যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
চাওয়া তো একদম 700 টাকা।
একদম 700 টাকা। এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, একটা সময় কিন্তু ভাইজান দাম দিত সর্বনিম্ন 1200 টাকা, 1000 টাকা হলে সেল করতো।
অবশ্যই
আজকে ইন্ডিয়ান কালদম, কোনো দামাদাম চলবে না। রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারে মাত্র 700 টাকা, মাত্র 700।
700 টাকা ভাই।
আমরা কিন্তু লাল কবুতর আরেক জোড়া দেখতেছি ভাই, এটা কি রানিং পেয়ার?
এটা জোড়া নিউ অর্ডার, এটা
এটা জোড়া নিউ অ্যাডেল পেয়ার। কয় ফেদার আছে পেয়ারটা?
নিউ অর্ডার, এটা 8 ফেদার ভাই।
8 ফেদার চলতেছে। নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আমার সম্ভবত সামনেরটা এটা মাদি, ইয়েস, পিছনেরটা নর।
মাদি। হ্যাঁ না
বন্ধুরা কায়া দেখলে বোঝা যায়। তো 7 ফেদার চলতেছে না?
জি ভাই,
এই জোড়াটা নর্মাদি ঠিক আছে, কত পড়বে?
একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা।
জি ভাই, জান দিলাম 1000,
আজকে 1000 করে দেন ভাই, দিছেন? বন্ধুরা লার কবুতর কিন্তু 7 ফেদার হয়ে গেছে, নিউ এডেল পেয়ার, নর্মাদিও ঠিক আছে, মাত্র 1000 টাকায় নিতে পারেন পেয়ারটা।
1000। জি ভাই, ম্যাক পাই ভাই।
এগুলো আবার কি দেখাই দিচ্ছেন ভাই? মেঘপাই কবুতর, একদম ড্যানিশের মতো খাড়া গলা।
জি ভাই,
এটা কি running pair?
Full running,
red কালারের মধ্যে মেঘপাই বন্ধুরা ফুল রানিং। এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
একদম 1200 টাকা ভাই।
একদম 1200। আছে নাকি কিছু হাতে কাছে?
জি ভাই, দেন 1100 একদম।
1100। আজকে দেন 1000।
দেন 1000।
দিচ্ছেন? আরো দিবেন নাকি? আর দেয় না বন্ধুরা, দেখেন পেয়ারটা রেড কালারের মধ্যে মেঘপাই ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000।
শোন ভাই,
লুটন কবুতর কয় ইন্ডিয়ান নাকি? এগুলো লুটে কেমন ভাইয়া?
ইন্ডিয়ান লটন লুটে ভাই, লুটে দেখা দেন।
লুটে না? যারা নিবেন বন্ধুরা তারা এই মধ্যে নক করবেন, লুটানো দেখানো যাবে, কোনো সমস্যা নাই। তো এই পেয়ারটা রানিং পেয়ার, পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
জি ভাই, ওটা একদম 1000, 1000 রানিং পেয়ার।
একদম 1000। রানিং পেয়ার না বন্ধুরা, রানিং লুটন যেখানে সেল করা হয় 2000-2200 টাকা, সর্বনিম্ন 1800 টাকা। আজকে কিন্তু সেল করা হইতেছে একদমই কিন্তু পেয়ারগুলো এই কারণে দাম কম, মাত্র 1000 টাকা না ভাই? ইন্ডিয়ান রানিং লুটন মাত্র 1000।
গিরিবাজ ভাই, সবুজ গলা।
চুইটাল গিরিবাজ কবুতর, সবুজ গলা চুইটাল, অনেকে আবার চুইটাল বুঝেন না বন্ধুরা।
হ্যাঁ এটা অনেক ফ্লাই করে। হ্যাঁ
এই যে হেটের কিন্তু পিছন সাইডে এমনি চুক্কা হয়ে ওঠে, ঠিক আছে, ওই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা চুইটাল বলে, Full running,
এটা কি running pair? Full running ডিমে চলে আসছে। পেয়ার কত পড়বে?
একদম 600 টাকা ভাই।
একদম 600 টাকা, 500 করে দেন আজকে, 500, 500 দিবই না বন্ধুরা, দিলে কিন্তু দিয়ে দিত।
না 600 ভাই, 600, একদম 600। না দাদা, হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, কেউ কিন্তু পারবে না, মানে এই সবুজ গলা ও চুইটাল গলা। অ্যাকচুয়ালি এই পেয়ারটা রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র 600 টাকা একদম।
600 টাকা।
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, রেড কালার ড্যানিশ, এটা কি নর না মাদি?
ডেনিস ভাই, ওটা নর।
এটা নর, রানিং নর, ফুল রানিং নর।
ফুল রানিং,
বন্ধুরা যারা নিতে চান নিতে পারবেন। কত পড়বে?
একদম 700 টাকা।
একদম 700 টাকাকে 600 টাকা করে দেন আজকে, দিচ্ছেন বন্ধুরা।
আচ্ছা দেন 600 একদম।
রেড কালারের মধ্যে রানিং নর কবুতর আজকে মাত্র 600 টাকা, এই নরটা মাত্র 600। এটা কি করে?
বাচ্চা তো
হ্যাঁ বুঝলাম না, ডিম টিম আছে নাকি ভাই? বাচ্চা দিয়ে আছে ভাই, বাচ্চাটা বড় হয়ে গেছে বন্ধুরা। বাচ্চাটা কি দিবেন নাকি?
অবশ্যই, ওটা একদম 1500 টাকা।
এই পেয়ারা কেমন কি দাম পড়বে? একদম 1500, বাচ্চা সহ।
জি ভাই, বাচ্চা সহ।
আরো আছে নাকি বন্ধুরা?
হ্যাঁ নাই,
দেখে রাখেন পেয়ার গুলা। এটাদের কি কবুতর ভাইয়া?
এটা চাইনা মং।
চাইনার মং কবুতর বন্ধুরা, আজকে বাচ্চা সহ মাত্র 1500 টাকা। একজোড়া রানিং পেয়ারে কিন্তু সেল করা হয় 2500 টাকা, আজকে বাচ্চা সহ মাত্র 1500। ভাই আমরা মনে হয় নান দেখতে পাচ্ছি না ভাই, নান কবুতর কয় এগুলারে?
জি ভাই, না
এই যে ডানেরটা মাদি, বামেরটা নর না?
হ্যাঁ, Full running, একদম 1000 টাকা ভাই, মাত্র 1000।
এটা কি running pair? Full running. কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা? একদম 1000। আছে নাকি আরো কিছু?
আর নাই না।
আর নাই বন্ধুরা, নান কবুতর আজকে কিন্তু মাত্র 1000 টাকায় নিতে পারবেন, মাত্র 1000 টাকা রানিং পেয়ার। বড় ভাই, মিয়া ভাই, আলম ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
কালারিং গুল্লা ভাই,
কালারিং গুল্লা কবুতর কয়, রেড কালারের মধ্যে না?
রেড কালারের মধ্যে ফুল রানিং, ওটা একদম 600 টাকা ভাই, মাত্র 600 টাকা।
এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কত পড়বে? একদম 600 টাকা। বন্ধুরা দেখে রাখেন, কালারিং গুল্লা কবুতর রেড কালারের মধ্যে এখনো কিন্তু 1000 টাকা সেল হয়।
এখন 1000 বেচে মানুষ,
এই পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারো মাত্র 600 টাকা, মাত্র 600।
600 টাকা।